নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে 19 তারিখ বিকালও বা সন্ধ্যাকালীন আপডেটে আপনাদের সঙ্গে খুব সংক্ষিপ্ত আকারে একটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে নিম্নচাপের অবস্থান এবং বাংলার জেলায় জেলায় আবহাওয়ার উন্নতি কখন হতে পারে, একটা আনুমানিকভাবে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এবং আগামীকাল সকাল পর্যন্ত কেমন আবহাওয়া থাকতে পারে। প্রথম কথাই হচ্ছে নিম্নচাপ এবার পশ্চিম দিকে সরে গেছে। ইতিমধ্যে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদের সেটা দেখানোর চেষ্টাও করছি যে ঝাড়খণ্ডের দেওঘর সংলগ্ন জায়গায় তার কেন্দ্রবিন্দু রয়েছে, অর্থাৎ নিম্নচাপটা ঝাড়খণ্ডের দিকে সরে চলে গেছে অনেকটাই। এর জন্য ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দেওঘর, দুমকা, ধানবাদ, জামশেদপুর, রাঁচি এই সমস্ত জায়গাতে ভারী থেকে কোনো কোনো জায়গাতে অতি ভারী বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর এটাও জানিয়েছেন, যেহেতু ঝাড়খণ্ডের দিকে সরেছে অর্থাৎ পশ্চিম দিকে, তাই পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে যে বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল সকাল পর্যন্ত, এটা তাঁরা বলে দিয়েছেন। তাঁরা যেটা বলেছেন যে পশ্চিম দিকের এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনার জেলাগুলো তাঁরা যেটা বলছেন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দেখতেও পাওয়া যাচ্ছে এই দুটো জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে। তাই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এটা দেখতেও পাচ্ছি আমরা এবং আবহাওয়া দপ্তর তেমনটা কথাই কিন্তু জানিয়েছেন। অর্থাৎ আরও পরিষ্কার করে বলা ভালো যে এই সমস্ত জায়গাগুলোর দিকে কিন্তু বৃষ্টিটা আমরা ভালো করে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জায়গাগুলোতে। কিন্তু যেটা আপনাদের জানিয়েছিলাম যে পূর্ব দিকের জেলাগুলোতে আজকে দুপুর বা বিকালের পর আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনটা কিছুটা অবশ্যই দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এদিকে কিন্তু বেশ একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। যত সময় এগোবে তত আবহাওয়াটা আরও পরিষ্কারের পথে যাবে, কারণ ইতিমধ্যে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু জায়গাতে একটু ভারী হতে পারে, সেটা হয়তো হয়ে গেছে। এবং রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে অনেকটা পরিষ্কার পাড়া লাগছে, বিশেষ করে 24 পরগনা উত্তর এবং দক্ষিণ, পূর্ব মেদিনীপুর, এছাড়া কলকাতা, হাওড়া, সঙ্গে পূর্ব বর্ধমানের পূর্ব দিকের জায়গাগুলো এবং মুর্শিদাবাদ। যদিও বৃষ্টি যে একেবারে বন্ধ হয়ে যাবে আজকে তা কিন্তু নয়, কখনো কখনো একটু ঝিরিঝিরি হালকা এরকম হতে পারে। অর্থাৎ মেঘের যে ঘনত্বটা সেটা কিন্তু অনেকটা কমতে চলেছে এবং আগামীকাল থেকে সেটা আমরা ভালোভাবে আরও অনুভব করতে পারবো। এবং রাতের দিকে তাই বৃষ্টির পূর্বাভাস পশ্চিম দিকের জেলাগুলোতেই থাকছে। আর কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এখানে বৃষ্টি হলেও সেটা ঝিরিঝিরি বৃষ্টি হবে, ব্যাপক ভারী বৃষ্টির সেরকম সম্ভাবনাটা অনেকটাই সরে চলে গেছে পশ্চিম দিকে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে ভারী বৃষ্টির খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর। যেমন তারা বলছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকে উত্তরবঙ্গের জেলাগুলোর পূর্বাভাস।
এবং আগামীকাল সকালের দিকে আবহাওয়া কেমন থাকবে দেখার চেষ্টা করব। সকালের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি অনেকটাই পরিষ্কার পাড়া দেখতে লাগছে। দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগছে আবহাওয়াটা। এছাড়া পূর্ব বর্ধমানের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা আগামীকাল সকালের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি একটা দেখা যাচ্ছে, হতে পারে। নদিয়া, মুর্শিদাবাদ এদিকে হতে পারে। তার মানে এই নয় যে নিম্নচাপ আবার ফিরে এলো, নিম্নচাপ কিন্তু অনেকটাই পশ্চিমে সরে গেছে। তবে আগামীকাল দুপুরের পর থেকে যা পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে, সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়াটা আস্তে আস্তে অনেকটা উন্নত হয়ে যাবে। পশ্চিম দিকের জেলাগুলো থেকেও বৃষ্টি অনেক অনেক কমে যাবে। তাই আগামীকাল বিকাল থেকে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর উন্নতি হবে, এটাই রয়েছে মূল কথা। দেখতেই পাচ্ছেন বৃষ্টিটা কিন্তু পুরোপুরিভাবে সরে চলে গেছে পশ্চিম দিকের জায়গাগুলোতে। আর আমরা রয়েছি আগামীকাল রাতের দিকে, অর্থাৎ রাত থেকে আবহাওয়াটা নক্ষত্র খচিত আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এ থেকে পরিষ্কার যে 21 তারিখ অর্থাৎ শনিবার সকালও বা তারপরই রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এবার রোদ ঝলমলে আকাশ থাকবে মানে আর বৃষ্টি হবে না তা নয়, কারণ বর্ষাও প্রবেশ করে গেছে। যে কোনো মুহূর্তে বর্ষার বৃষ্টিও দফায় দফায় হতে পারে, তবে আকাশটা অনেক পরিষ্কার হয়ে যাবে। পূর্ব দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা 21 তারিখে রয়েছে হালকা মাঝারি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলো রয়েছে, যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোর দিকে হতে পারে। আবার রোদ ঝলমলে আকাশও থাকবে, আংশিক মেঘলা আকাশও থাকবে। ঝাড়খণ্ডেও আকাশটা পরিষ্কার হয়ে যাবে শনিবার থেকে, কারণ বৃষ্টিটা আরও সরে চলে যাচ্ছে। বৃষ্টিটা ঝাড়খণ্ড হয়ে একেবারে উত্তরপ্রদেশের দিকে সরে চলে যাওয়ার পূর্বাভাস রয়েছে। আরও পরিষ্কার করে যদি আপনাদের জানাই যে নিম্নচাপটা তৈরি হয়েছিল দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে, ঠিক এই জায়গায় নিম্নচাপ তৈরি হয় প্রথমে। আস্তে আস্তে নিম্নচাপটা বাংলার ওপর দিয়ে সরতে শুরু করে। প্রথমে সেটা পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গার দিকে যায়, পরবর্তী ক্ষেত্রে একটু পূর্ব দিকে আসে, তারপর উত্তর দিকে উঠে আবারও মুর্শিদাবাদ, বীরভূম হয়ে কিন্তু ঝাড়খণ্ডের দিকে যায়। এবং এই মুহূর্তে অর্থাৎ 21 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা আস্তে আস্তে একেবারে উত্তরপ্রদেশের দিকে সরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে এই সমস্ত জায়গাতে 21 তারিখে বৃষ্টিটা হবে। আর এই সমস্ত জায়গাতে আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে এবং আস্তে আস্তে আবার পরিষ্কার হয়ে যাবে। তবে এখানেই শেষ নয়, আবারও কিন্তু 22 তারিখে ভারী বৃষ্টির খবর রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। অর্থাৎ 20 এবং 21 তারিখ আবহাওয়াটা একটু ভালো থাকলেও 22 তারিখে আবার বৃষ্টি হবে। তবে এক নাগাড়ে সকাল সন্ধ্যা দুপুর যেমন বৃষ্টি হচ্ছে সেরকম সম্ভাবনা হয়তো থাকবে না, কারণ এটা তো হচ্ছে নিম্নচাপ এবং বর্ষার জন্য। আর 22 তারিখ 23 তারিখে বৃষ্টিটা হবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষার জন্য, এটা মোটামুটি একটা ধারণা করা যেতে পারে। তাই 22 তারিখ 23 তারিখ আবার বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে 22-23 তারিখে আবারও ব্যাপক বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হবে।
উত্তর বাংলাদেশের জায়গাগুলোয় বৃষ্টি হবে, ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি হবে। তো বন্ধুরা, খুব সংক্ষেপেই আপনাদের জানালাম যে আবহাওয়ার উন্নতি শুরু হয়েছে পূর্ব দিকের জেলাগুলোতে। রাতের দিকে আজকে আরও উন্নতি হবে, তবে বৃষ্টিটাও কখনো কখনো হবে। আগামীকাল বিকালের পর থেকে সারা দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের যে 15টি জেলা রয়েছে সেখানেও যেমন আবহাওয়ার উন্নতি হবে, ঝাড়খণ্ডেও আবহাওয়ার উন্নতি হবে। তবে উত্তরবঙ্গে ঝেঁপে বৃষ্টি আবার 22 থেকে শুরু হবে, দক্ষিণবঙ্গে 22-23 আবার বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় কোনো কোনো জেলাতে ভারী ধরনের হতে পারে। এই আপডেট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে কি রয়েছে আমাদের কমেন্ট করতে ভুলবেন না। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে বাংলাদেশে বৃষ্টি হয়েছে এবং আজকে বিকাল থেকে যেটুকু আমরা পূর্বাভাস পাচ্ছি তাতে রাতের দিকে আকাশটা আস্তে আস্তে পরিষ্কারের পথেই যাবে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ। তবে চট্টগ্রামে বৃষ্টিটা হবে উপকূলবর্তী জায়গায়, ঢাকা বিভাগে কিছুটা পরিষ্কার হবে, রংপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, এখানে কিন্তু মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। চট্টগ্রাম বিভাগে হবে, তবে খুলনা, বরিশাল বিভাগে আকাশটা বেশ ভালো থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 20 তারিখের এরকম একটা তথ্য রয়েছে। 20 তারিখের দিকে বৃষ্টি কিন্তু বিক্ষিপ্ত আকারে হবে। 20 তারিখ রাত থেকে আকাশটা পরিষ্কার হয়ে যাবে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা দক্ষিণাঞ্চলে। কিন্তু উত্তরাঞ্চলে আবার বৃষ্টি বাড়বে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে 20 তারিখ রাতের দিকে বৃষ্টি আছে। আর 21 তারিখে আকাশটা বেশ ভালো থাকারই সম্ভাবনা রয়েছে সারা বাংলাদেশ জুড়ে, যদিও বিক্ষিপ্ত বৃষ্টিটা রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে হবে। আবারও কিন্তু বৃষ্টি বাড়তে পারে, সেই সম্ভাবনা 22 তারিখ থেকে রয়েছে। Thank you friends, thank you for watching.